আচ্ছা যাক, সময়ই তো বলে দিবে কি হয় না হয়, সময়ের আগে কিছুই বলা যায় না। এই যে এখন দাঁড়াইছি, আমি যে আবার বসবো এর তো কোনো গ্যারান্টি নাই, তার জন্য একটু সময় দেন। আমার ভাই থাকলে ভাইয়ের পাশে অবশ্যই বোন থাকবে, ভাইকে ফেলে তো আর বোন চলে যেতে পারে না। আমি একটা নাতে রাসূল রাখার পর দরবারের পক্ষ থেকে যাই বলবে, যেভাবে গাওয়ার জন্য বলবে, আমি চেষ্টা করব ইনশাল্লাহ সেইভাবে গাওয়ার জন্য। লাইলি আছে ভবে মজনু নিজেই পাকাল্লা, এমন একজন লাইলি আছে ভবে মজনু নিজেই পাকাল্লা। তোমরা কি তার নাম জানো গো, তোমরা কি তার নাম জানো গো, মোহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো, মোহাম্মদ রাসূলুল্লাহ। এমন একজন লাইলি আছে ভবে মজনু নিজেই পাকাল্লা। এমন একজন লাইলি আছে ভবে মজনু নিজেই পাকাল্লা। তোমরা কি তার নাম জানো গো, মোহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো, মোহাম্মদ রাসূলুল্লাহ। আওয়ালে আখেরে নবী, জাহেরে বাতুনে নবী। আওয়ালে আখেরে নবী, জাহেরে বাতুনে নবী, মায়ের নাম আমেনা বিবি, মায়ের নাম আমেনা বিবি, পিতার নাম হয় আব্দুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো, মোহাম্মদ রাসূলুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো, মোহাম্মদ রাসূলুল্লাহ।
পরের বোঝা লইতেন টানি, ইহাই নবীর পাই জীবনী। পরের বোঝা লইতেন টানি, ইহাই নবীর পাই জীবনী। মানুষকে নবী ভালোবাসিতে, মানুষকে নবী ভালোবাসিতে পাইলেন দুঃখ জ্বালা। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? এসে নবী ভূমণ্ডলে ইয়া হাবলি উম্মতি বলে, এসে নবী ভূমণ্ডলে ইয়া হাবলি উম্মতি বলে, ঘরে ঘরে নবী পৌঁছাইয়া দিলেন, ঘরে ঘরে নবী পৌঁছাইয়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? নবী যার নায়ের কান্ডারি, সাত সমুদ্র দিবে পারি। নবী যার নায়ের কান্ডারি, সাত সমুদ্র দিবে পারি। আশা নিয়া ঘুরছে মনে, আশা নিয়া ঘুরছে মনে তোমার সালাম পাগেলা। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? এমন একজন লাইলি আছে ভবে মজনু নিজেই পাক আল্লাহ। এমন একজন লাইলি আছে ভবে মজনু নিজেই পাক আল্লাহ। তোমরা কি তার নাম জানো গো মোহাম্মদ রাসূলুল্লাহ? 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 এই নামটা একটু ভালো করে শুনেন তো। ভাই ওনার মুসা আলী শাহ আমার ভাই অনেকগুলো টাকা দিছেন, আপনার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ধরো মা।